প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। শতফুল বাংলাদেশ একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি নিম্ন উল্লিখিত পদের জন্য লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম জুনিয়র ক্রেডিট অফিসার। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পাশ, বয়সসীমা কমপক্ষে আঠারো থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: প্রশিক্ষণকাল দুই মাস দশ হাজার টাকা, শিক্ষানবিশকাল চার মাস পর্যন্ত সর্বমোট তেরো হাজার তিনশত টাকা। চাকরি স্থায়ী হওয়ার পর পঁচিশ হাজার বেতনক্রম মোতাবেক বেতন, বাড়ি ভাড়া, অন্যান্য ভাতাদি, ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল সুবিধা এবং বার্ষিক দুইটি উৎসব ভাতা এবং একটি নববর্ষ ভাতা প্রদান করা হবে। আবেদন পদ্ধতি: আবেদনকারীদেরকে এক কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের সত্যায়িত ফটোকপি ও নাগরিকত্ব সনদসহ মোবাইল নম্বর উল্লেখপূর্বক নিম্ন স্বাক্ষরকারী বরাবর স্বহস্তে লিখিত দরখাস্ত সংস্থার দরখাস্ত সংস্থার প্রধান কার্যালয় অথবা নিকটস্থ শাখায় জমা দেওয়ার দিতে পারবেন। আবেদনের শেষ তারিখ একত্রিশে মে দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা সিনিয়র সহকারী পরিচালক, প্রশাসন ও মানব সম্পদ বিভাগ, শতফুল বাংলাদেশ, জাহানাবাদ, মোহনপুর, রাজশাহী।